মহাকুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশ হিসেবে পালিত। বিশ্বাস, সংস্কৃতি এবং প্রাচীন ঐতিহ্যের এক শ্বাসরুদ্ধকর মিলন। এই বছর কুম্ভ মেলা দু হাজার পঁচিশ প্রয়াগরাজে আয়োজিত হবে, যা তেরোই জানুয়ারি থেকে শুরু হবে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি শেষ হবে। পঁয়তাল্লিশ দিন ব্যাপী অনুষ্ঠানটি আধ্যাত্মিক আশীর্বাদের জন্য লক্ষ লক্ষ ভক্তদের স্বাগত জানাবে বলে আশা করা যাচ্ছে। শেষবার প্রয়াগরাজে মহাকুম্ভ হয়েছিল দু হাজার তেরো সালে এবং এখন বারো বছর পরে শহরটি আবারও মহোৎসবের হোস্ট করার জন্য প্রস্তুত হচ্ছে। আজ আমরা খামখেয়ালির গন্তব্য প্রয়াগরাজ দর্শন। যাত্রা শুরু অযোধ্যার রাম মন্দির দর্শনের পর অযোধ্যা ধাম থেকে।
তো আমরা অযোধ্যা ধাম জংশন থেকে আমরা ট্রেন ধরলাম one four two three two. এটা হচ্ছে মানস সরোবর সঙ্গম এক্সপ্রেস। এটা সপ্তাহে হচ্ছে দুদিন বাদ দিয়ে, বৃহস্পতি আর রবি বাদ দিয়ে প্রতিদিনই যায়। আর তিনটে পঞ্চান্ন থেকে এই ট্রেনটা এই অযোধ্যা জংশন স্টেশন থেকে ছাড়ে। আর প্রয়াগরাজে গিয়ে পৌঁছানোর সময় হচ্ছে আটটা পনেরো, মানে চার ঘন্টা কুড়ি মিনিট। আর মাত্র চারটে হোল স্টেশন আছে, কিন্তু ট্রেনটা শুরুতেই অলরেডি প্রায় পনেরো মিনিট লেট করেছে। কখন গিয়ে পৌঁছায় সেটা আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে স্লিপার, আমরা স্লিপার কোচেই হচ্ছে রিজার্ভেশন করেছিলাম, কিন্তু এই স্লিপার কোচে প্রচুর প্রচুর সংখ্যক হচ্ছে যাত্রী উঠে গেছে, কিছু করার নেই। ট্রেনটা বেশ কিছুটা কিন্তু লেট করে গেল। প্রয়াগরাজ জংশনে ট্রেনটা ঢুকছে, প্রায় চল্লিশ মিনিট ট্রেনটা লেট করেছে। আর প্রয়াগরাজ জংশনে কিন্তু ট্রেনটা দাঁড়াবে না, হল নেই, এটা প্রয়াগরাজ সঙ্গমেই দাঁড়াবে।
তো ঘড়িতে বাজে নটা দশ।
আর আমরা চলে এলাম প্রয়াগরাজ সঙ্গম স্টেশনে। পঞ্চান্ন মিনিট ট্রেনটা কিন্তু লেট করলো। তো এবারে আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরে যাচ্ছি, আর একটা পছন্দ মতো একটু রিজনেবল রেটে একটা হোটেল দেখে নেবো, কারণ শুধু রাতটা স্টে করার, তারপরে তো আমাদের কালকেরই আমাদের এই লং ট্যুর শেষ হয়ে যাবে।
যে কোনো জায়গায় রাতে গেলে আগে থেকে রুম বুক করে রাখাটা খুবই জরুরি। আমরা রীতিমতনই অসুবিধায় পড়ে গেলাম, কারণ এই প্রয়াগরাজ সঙ্গমের কাছে কোনো হোটেল নেই। একটি টোটো বুক করে প্রায় তিন থেকে চার কিলোমিটার যাওয়ার পর আমরা রুম পেলাম। রাতে বার্গেনিং এরও কোনো ব্যাপার নেই, আর হোটেলও খুবই কম, তাই যেটাই পেলাম সেটাই নিলাম। চলুন আমাদের রুমটা আপনাদেরকে শেয়ার করি।
তো রুমটা দিয়ে দিই, আমরা আছি দুশো দু নম্বর রুমে। তার ভিতরে ঢুকি, কি আছে দেখে নি।
এই রুমটা খুলেছি, একটা বড় বেড রয়েছে যেখানে অনায়াসে তিনজন শুতে পারবে। আর এদিকে একটা বেড সাইড টেবিল, ওদিকে একটা বেড সাইড টেবিল আছে, একটা টিভি আছে যেটা আমাদের লাগে না, আর একটা ওই শোকেসের মতন এখানে এসব জামা কাপড় রাখার জন্য কিছু আছে। আর এদিকে হচ্ছে একটা এসি রয়েছে। আর এই দরজার পিছনে হ্যাঙ্গার রাখা আছে জামা কাপড় খুলে রাখার জন্য। আর ওয়াশরুমটা এবারে একটু দেখে নিই যেটা দরকার। বাহ, বেশ বড় রয়েছে না ওয়াশরুমটা, বেশ বড়। আর এদিকে একটা বেসিন রয়েছে, এদিকে একটা মিরর রয়েছে, উম এটা হচ্ছে কুমোট রয়েছে, এবং বেশ বড় বড় কিন্তু স্পেস, শাওয়ার রয়েছে, গিজারও রয়েছে, ভালো। এই রুমটা আজকে আমরা থাকবো, কালকে চেক আউট সকাল এগারোটায়। আর আমাদের এই রুমের ভাড়া পড়েছে আটশো টাকা। হোটেলের নিচেই রয়েছে রেস্টুরেন্ট, একশো কুড়ি টাকা করে থালি পড়লো। পেয়ে গেলাম ভাত, ডাল, দু রকমের সবজি, সাথে স্যালাড, আর এক্সট্রা এক প্লেট পনির নিয়ে নিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার টেস্টটা কিন্তু বেশ ভালোই ছিল।
Good morning বন্ধুরা।
good morning বন্ধুরা, প্রয়াগরাজে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই শুভ সকালে আমরা ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে ফ্রেশ হয়ে আমরা এই হোটেলের বাইরে চলে এসেছি। রোডের উপরেই আমাদের হোটেলটা ছিল। রাতে তো ঠিকঠাক বুঝতে পারিনি, দিনের বেলা দেখলাম এখানে বেশ কিছু হোটেল রয়েছে। যাই হোক, আমরা এখন এখান থেকে একটা শেয়ারের টোটো নেবো, নিয়ে আমরা হচ্ছে প্রয়াগ সঙ্গমে যাব। গুগল ম্যাপে দেখলাম তিন কিলোমিটার পথ, টোটো বুক করলাম, মানে শেয়ারের টোটো, ওই পারে তিরিশ টাকা করে নেবে। তো আমাদের সঙ্গম ঘাটে নামিয়ে দেবে।
পুরাণ বলছেন এই সঙ্গমে এক ফোঁটা অমৃত পড়ে গিয়েছিল। যখন অসুর আর দেবতাগণের সম্মিলিত চেষ্টায় সমুদ্র মন্থনে অমৃত উত্থিত হয়েছিল, সে অমৃত ভাগ বাটোয়ারা করার সময় দেবতা অসুরদের মধ্যে বিবাদ হয়। শেষ পর্যন্ত বিষ্ণু মোহিনী রূপ ধরে এই অমৃত কুণ্ডের মীমাংসা করে দেওয়ার নাম করে অসুরদের ফাঁকি দিয়ে অমৃত কুণ্ড নিয়ে যাওয়ার সময় অমৃত কলসের চার ফোঁটা এসে পড়ে দেশের চার জায়গায়, প্রয়াগ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনী। সেই উপলক্ষে এই স্থানগুলিতে ছ বছর অন্তর অর্ধ কুম্ভ ও বারো বছর অন্তর তিথি অনুযায়ী পূর্ণ কুম্ভ মেলা হয়। সেই তিথি অনুযায়ী দু হাজার পঁচিশে মহাকুম্ভ মেলা শুরু হতে চলেছে এই ত্রিবেণী সঙ্গমে তেরোই জানুয়ারি থেকে, যা শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি।
তো চলে এলাম, এই যে টোটোওয়ালা এখানে নামিয়ে দিল, আর আমরা যেখানে নেমেছি সেখান থেকেই হচ্ছে কিনা বোর্ডে করে আমাদের যেতে হবে সঙ্গমে, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলিত হয়েছে।
আর এইটা হচ্ছে স্থানটা, ঠিক এই যে পাশেই রয়েছে আকবরের ফোর্ট, তার উল্টো দিকেই রয়েছে। এখানে কিন্তু শেয়ারে যাওয়ার অপশন রয়েছে। আমাদেরকে বললো শেয়ারে দুশো কুড়ি করে, কিন্তু আমি জানি আর ওখানে অনেক দরদাম হয়। আর একটু সময় থাকবো, দরদাম করে তারপরে উঠবো। লাস্ট কত টাকায় রাজি করাতে পারি দেখছি।
ওরে ও পরাণ বন্ধু আমার,
লাইফ জ্যাকেট কিন্তু পরে নিয়েছি। আর আমরা হচ্ছে শেয়ারেই যাচ্ছি। এখান থেকে স্নান করতে আমাদেরকে নিয়ে যাবে, আবার ফিরিয়ে এই ঘাটেতেই নিয়ে আসবে। আমরা দেড়শো টাকা করে পাটে নিয়েছি। আর পাখির জন্য খাবারও অলরেডি নিয়ে নিয়েছি, পূজার জন্য প্রসাদও নিয়ে নিয়েছি গঙ্গা মাকে পুজো দেওয়ার জন্য।
ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া।
অপূর্ব এই নৌকা বিহার এত সুন্দর লাগছিল যে বলে বোঝাতে পারবো না। এত পরিযায়ী পাখিদের আনাগোনা, যাদেরকে একটু খেতে দিলে কাছেই চলে আসছে। আর এই পাখিদের খাবারের জন্য কোনো অসুবিধা নেই, নৌকা করেই আপনাদের কাছেই চলে আসবে খাবার। কুড়ি টাকা দিয়ে একটা ঝুড়ি ভাজার প্যাকেট নিয়ে নিলাম আর ওদেরকে দিলাম, ওরা মহানন্দে খেতে লাগলো। চলে এলাম মেন জায়গায়, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলিত হয়েছে। যদিও বা সরস্বতীকে দেখা যায় না, কারণ সরস্বতী নিচ থেকে প্রবাহিত। আর এখানেই দেখা যাচ্ছে গঙ্গা যমুনার মিলন। দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে। এই যে সবুজটা, এটা হচ্ছে যমুনা, আর এই যে ঘোলাটে জলটা, এটা হলো গঙ্গা। যমুনা গঙ্গাতে এসে এখানে মিলিত হয়েছে।
তো যমুনা নদী এদিকে দিল্লি, দিল্লি থেকে আসছে, আর এদিকে হরিদ্বার থেকে গঙ্গা বয়ে আসছে। তো এটাই হচ্ছে মিলনস্থল। তারপর এই নদী চলে যাচ্ছে বারাণসীর দিকে। তো তারপর শেষ হচ্ছে আমাদের গঙ্গাসাগর। তো যদি গঙ্গাসাগর ভিডিও আপনারা না দেখে থাকেন, অবশ্যই Amra Khamkheyali চোখ দিয়ে গঙ্গাসাগর ভিডিওটা দেখে নেবেন। আর এখন দেখতে থাকুন প্রয়াগরাজের ভিডিও। তো এই জায়গাটায় গঙ্গা যমুনার সরস্বতী মিলনস্থল। গঙ্গা যমুনাকে পুরোপুরি দেখা যাচ্ছে স্পষ্টভাবে, আর সরস্বতী হচ্ছে ভিতর দিয়ে গেছে, বয়ে গেছে। তো যা যে এই যে তিনটে নদীর মিলনস্থল, তার সাথে এতগুলো মানুষেরও কিন্তু মিলনের একটা জায়গা। তো ভীষণই ভালো লাগছে জায়গাটায়, প্রত্যেকে স্নান করছে। তবে মহিলাদের জন্য একটু সমস্যা, কারণ মহিলারা কিন্তু স্নান করলে ড্রেস ছাড়াটা প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, অনেকেই করছেন যারা পারবেন, আর যাদের সম্ভব নয় তারা স্নান করে আবার এই ভিজে ড্রেসে যেখান থেকে নৌকা আমাদের নিয়ে এসেছে সেখানে গেলে আবার ছাড়ার জায়গা রয়েছে, সেখানে গিয়ে আবার ড্রেস ছেড়ে নিতে পারবে। তো যাই হোক, ভীষণই একটা সুন্দর জায়গা, আপনারা সবাই আসুন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
এর মধ্যে একটা কাঠ দেওয়া আছে জালের সাহায্যে, ভিতরে প্রচুর কিন্তু জল, তাই নিচে কিন্তু স্নান করা যাবে না। যেখানে দাঁড়িয়ে স্নান করবো, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে স্নান করবো, এটা অন্য রকমের মনের মধ্যে দিয়ে অনুভূতি হচ্ছে।
এরপর এই মিলনস্থল থেকে নৌকা আমাদের ঘাটে নিয়ে চলে এলো। এরপর এই ঘাটের কাছ থেকেই একটি টোটো বুকিং করে নিলাম আর ঘুরে নেব প্রয়াগরাজের বেশ কিছু সাইট সিন।
তো ত্রিবেণী সঙ্গম ঘাটের পাশেই রয়েছে এই আকবরের দুর্ভেদ্য দুর্গটি। পনেরোশো তিরাশি খ্রিস্টাব্দে এই দুর্গটি তৈরি করেছিল। এর এই দুর্গটি এখন বর্তমানে ম্যাক্সিমাম অংশটাই রয়েছে মিলিটারির হাতে, আর কিছু অংশ জনসাধারণের জন্য খোলা রয়েছে। তার মধ্যে অনেকগুলো মন্দির রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এমন সময়ে এসেছি যে এই দুর্গটির কাজ হচ্ছে, ভিতরে কোনো প্রবেশ করতে দিচ্ছে না।
বহু শ্রম এবং বহু অর্থ দিয়ে এই দুর্গটি নির্মাণ করেন সম্রাট আকবর। এই দুর্গের ভিতরে প্রাসাদ, বাগিচা, পাতালপুরী মন্দির, ব্রহ্মাণ্ড মন্দির, সরস্বতী কূপ এবং অক্ষয় বট আছে।
আকবরের কেল্লার পাশেই রয়েছে বড় হনুমান মন্দির। আমরা বড় হনুমান মন্দিরে এখন প্রবেশ করব। জানি না ভিতরে ফটোগ্রাফি করতে দেয় কিনা, যদি দেয় তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन बरन बिराज सुबेसा। कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र और ध्वजा बिराजे।
তো লঙ্কা জয় করার পর যখন হনুমান অযোধ্যাতে ফিরছিলেন তখন কিছুটাক্ষণ এখানে শায়িত অবস্থায় তিনি বিশ্রাম নিচ্ছিলেন। তো এখানে হনুমান এই রূপেই রয়েছেন। জুলাই থেকে সেপ্টেম্বর যখন জলের নদীতে জলের চাপ বেশি থাকে তখন কিন্তু হনুমানজি ডুবে থাকেন। আর ওপরে একটা ছোট হনুমান আছে, সেই হনুমানজির পুজো করা হয়। আর অন্য সময় এলে যখন জলের চাপ কম, যখন এখন যেমন আমরা দর্শন করতে পারলাম আর কি, এখন হনুমানকে শায়িত অবস্থায় আমরা দেখতে পেলাম। তো এই হনুমানকে অবশ্যই আপনারা যখন আসবেন দেখবেন।
চলে এলাম আদি শঙ্করাচার্য মন্দিরে। এই মন্দিরটা বেশ বড়, আর এটি বড় হনুমান মন্দিরের একেবারে পাশেই অবস্থিত। এখানে রয়েছে প্রচুর দেবদেবী। তো একে একে সমস্ত দেবদেবীকে দর্শন করে নিয়ে চলুন।
রাম সীতা লক্ষ্মণ।
এই মন্দির থেকে এই ত্রিবেণী সঙ্গমের মেলা প্রাঙ্গণটি ভীষণ ভালো লাগে এবং পুরো এরিয়াটি ভালো স্পষ্টভাবে বোঝা যায়। অনেক বড় এরিয়া নিয়ে গড়ে উঠেছে এই ত্রিবেণী সঙ্গমের মেলা প্রাঙ্গণ। এরপর টোটোওয়ালাকে লাঞ্চের কথা বলতে আমাদেরকে নিয়ে এলো একটি আশ্রমে, যেখানে একশো টাকায় আমরা দুপুরের লাঞ্চটি সারলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এলাম আলোক শঙ্করী শক্তিপীঠে। তো চলুন মাকে দর্শন করা যাক।
এটি একটি সতীপীঠ। এখানে দেবী সতীর পায়ের দশটি আঙুল পড়েছিল। চললাম বিশ্ববিদ্যালয়ের উল্টো দিকে নেহরু পরিবারের সম্পত্তি আনন্দ ভবন দর্শনে।
এখন আমরা চলে এলাম আনন্দ ভবন। এটা হচ্ছে জওহরলাল নেহরুর বহুদিন এই বাড়িতেই বসবাস করতেন। উনিশশো ত্রিশ সাল থেকে এটা জনসাধারণের উদ্দেশ্যে জওহরলাল নেহরু দিয়ে দিয়েছেন। আর এখন এখানে মিউজিয়াম আকারে রয়েছে জওহরলাল নেহরুর ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, ওনার ফ্যামিলির এই সকল মিউজিয়াম আকারে রয়েছে। আপনারা যখন আসবেন এটা দর্শন করতে পারেন। আর যদি একতলা একতলার যদি টিকিট কাটেন তাহলে তিরিশ টাকা করে পার টিকিট নেবে। আর যদি একতলা প্লাস দোতলার টিকিট কাটেন তাহলে একশো টাকা করে পার টিকিট পড়বে। আর ভিতরে এসে দেখবেন জওহরলাল নেহরু এবং তাদের পরিবারের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, সেগুলোই মিউজিয়ামের আকারে এখানে রাখা আছে। তো চলুন আমরাও দর্শন করি।
তো চলে এলাম ইন্দিরা গান্ধীর জন্মস্থান স্বরাজ ভবন। এখানেই ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন। আর দারুণ, পুরো রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম না, দারুণ জায়গা।
এখানে তৈরি হয়েছে শিশু ভবন। উনিশশো উনআশি সালে এই ভবন চত্বরে তৈরি হয়েছে নেহেরু তারামণ্ডল বা প্ল্যানেটোরিয়াম, অনেকটা কলকাতার বিড়লা তারামণ্ডলের ন্যায়।
চলে এলাম ঋষি ভরদ্বাজ আশ্রম। তো এই আশ্রমে রাম সীতাও কিন্তু এক রাত কাটিয়েছিলেন। তো চলুন দেখে আসি, দর্শন করে আসি আশ্রম। চলে এলাম শহীদ চন্দ্রশেখর আজাদ পার্ক।
একদিনেই প্রয়াগরাজ ঘোরা আমাদের কমপ্লিট। এরপর আমাদের ট্রেন যেহেতু রাতে বারাণসী থেকে, তাই টোটোওয়ালা আমাদেরকে নিয়ে চলে এলো যেখান থেকে বারাণসী যাওয়ার বাস পাওয়া যায়। তো এখন আমরা এখান থেকে বাসে করে চলে যাব বারাণসী, যার সময় লাগবে মাত্র তিন ঘন্টা, আর তারপর ট্রেনে করে সোজা বাড়ি।